Lalmonirhat জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক শ্যামল ও কেন্দ্রীয় ছাত্রলীগের সদস্য কামরুল হাসানকে গ্রেপ্তার করেছে Lalmonirhat ডিবি পুলিশ। বৃহস্পতিবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন Lalmonirhat পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম। এর আগে বুধবার ঢাকার খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ ২ ও ধানমন্ডি থানাধীন সোবহানবাগ এলাকা হতে অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত শ্যামল লালমনিরহাট জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও হাতীবান্ধা উপজেলার মধ্য গড্ডিমারী গ্রামের মৃত আতিয়া রহমানের ছেলে। তিনি হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এছাড়া কামরুল হাসান পাটগ্রাম উপজেলার দহগ্রাম অঙ্গরপোতা গ্রামের ফজলুল হকের ছেলে। তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সদস্য। উভয়ই জয় বাংলা ব্রিগেডের সক্রিয় সদস্য। পুলিশ ও প্রেস বিজ্ঞপ্তি সূত্রে জানা গেছে, রংপুরে হত্যা চেষ্টার মামলাসহ একাধিক মামলার আসামি আবু বকর সিদ্দিক শ্যামল ও তার অন্যতম সহযোগী কামরুল বিভিন্ন স্থানে আত্মগোপন থেকে পতিত আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম দ্বারা জনমত গড়ে তোলা সহ দেশকে অস্থিতিশীল গড়ে তোলার চেষ্টা করছিলেন। Facebook, WhatsApp, Telegram, YouTube channel ও জুম প্ল্যাটফর্মে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিডিও বক্তব্যের উদ্বুদ্ধ হয়ে বর্তমান বৈধ সরকারকে উৎখাত করে পলাতক প্রধানমন্ত্রীকে দেশে এনে পুনরায় ক্ষমতায় বসানোর পরিকল্পনা করছেন তারা। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশের আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকদের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপের সঙ্গে অনলাইনে সংযুক্ত হয়ে রাষ্ট্রের নিরাপত্তা, জননিরাপত্তা তথা জনশৃঙ্খলার ক্ষতিকর কার্য ও বর্তমান বৈধ সরকারের বিরুদ্ধে ঘৃণাবোধ সৃষ্টির অভিপ্রায়ে ধ্বংসাত্মক কাজ করার জন্য সংশ্লিষ্ট এলাকায় তাদের কর্মী বাহিনীকে সংগঠিত করেছে, যা ক্ষতিকর কার্যের শামিল। Lalmonirhat পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, ডিবি পুলিশের মাধ্যমে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করে Lalmonirhat এ নিয়ে আসা হয়েছে। আজ বিকেলে আদালতের মাধ্যমে জেলা আদালতে পাঠানোর কথা রয়েছে। AKM Kaisarul Alam, Rangpur news.